আজ আল হাবিব মিশনের প্রাঙ্গণে আনন্দঘন পরিবেশ পালন করা হলো শিশু দিবস। এই উপলক্ষে মিশনের প্রধান শিক্ষক মাননীয় মির্জা হোসেন মহাশয় পণ্ডিত জওহরলাল নেহরুর প্রতিকৃতিতে মাল্যদান করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। পরবর্তীতে মিশনের সম্মানীয় শিক্ষকবৃন্দ ও উপস্থিত ছাত্রছাত্রীরা শ্রদ্ধার সঙ্গে পুষ্পাঞ্জলি নিবেদন করেন এবং শিশু দিবসের মূল ভাবনা, শিশুর অধিকার, স্বপ্ন ও ভবিষ্যৎ নির্মাণ, এ বিষয়ে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করেন। এই বিষয়ে কি জানাচ্ছেন মিশনের শিক্ষক, শুনে নেওয়া যাক।
মিশনের পক্ষ থেকে আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে শিশু দিবস উদযাপন করছি। আজকের অনুষ্ঠানে আমরা পণ্ডিত জওহরলাল নেহরুর 136তম জন্মদিনে প্রতিকৃতিতে মাল্যদানের মধ্যে দিয়ে আমরা আমাদের অনুষ্ঠানের সূচনা করেছিলাম এবং এরপর শিক্ষক, শিক্ষিকা এবং অন্যান্য ছাত্রছাত্রীদের উপস্থিতিতে আমাদের আজকের এই অনুষ্ঠানটি আরও তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। আমি সবসময় মনে করি, একটি শিশুর শিক্ষা, চরিত্র গঠন ও নৈতিক মূল্যবোধই একটি উচ্চ সমাজ গঠন করতে পারে। তাই আমরা প্রতিনিয়ত চেষ্টা করে চলেছি ছাত্রছাত্রীকে ভালো নাগরিক হিসেবে গড়ে তুলতে, যারা শুধু নিজের পরিবার নয়, সমাজ ও দেশকেও এগিয়ে নিয়ে যাবে। আজকের এই দিনে আমি সকল অভিভাবক, অভিভাবিকা, ছাত্রছাত্রী এবং আমাদের সকল শুভানুধ্যায়ীদের জানাতে চাই, আল হাবিব মিশন সর্বদা শিশুদের সুরক্ষা, সুশিক্ষা, মূল্যবোধ ও মানসিক বিকাশে অঙ্গীকারবদ্ধ। নমস্কার।